গিলে খুশবু দর হাম্মামে রুজে, গিলে খুশবু দর হাম্মামে রুজে, রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তাম বদু গুফতাম কে মিসকে আবিরে বদু গুফতাম কে মিসকে আবিরে কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তাম বগুফতামন গিলে নাচিজ বুদম বগুফতামন গিলে নাচিজ বুদম অলেকিন মুদ্দতে বাগল নিশিস্তাম জামালে হাম নশিদর বন আসর করদ জামালে হাম নশিদর মন আসর করদ আগার নামন হুমা খাকম কে হাস্তাম। শেখ সাদি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি একদিন গোসল করার জন্য গোসলখানায় প্রবেশ করলাম। গোসলখানায় প্রবেশ করে দেখলাম সেখান থেকে অত্যন্ত সুঘ্রাণ আসতেছে। আমি তালাশ করতে থাকলাম সুঘ্রাণ কোত্থেকে আসে, এখানে কোনো গাছের ফুল আছে কিনা, কোনো মিশকে আম্বর আছে কিনা। তালাশ করতে করতে আমি একটা মাটির টুকরা দেখতে পেলাম। দেখলাম ওই মাটির টুকরা থেকেই সুঘ্রাণ আসতেছে। শেখ সাদি বলেন, আমি আমার কৌতূহল নিবারণের জন্য মাটির টুকরাটাকে হাতে নিলাম। আমি জানি মাটি কথা বলতে পারে না, মাটি উত্তর দিতে পারে না। আমার কৌতূহল নিবারণের জন্য মাটির টুকরাটাকে হাতে নিয়ে আমি মাটিকে প্রশ্ন করে বসলাম, বধু গুফতাম কেমিসকে আবিরে, বধু গুফতাম কেমিসকে আবিরে কে আজ বুয়ে দিলাবি যে তোমাস্তাম। আমি মাটিকে প্রশ্ন করলাম, ও মাটি, তোমাকে দেখতে একটা মাটির টুকরা মনে হয়, কিন্তু এত সুঘ্রাণ তোমার কাছ থেকে কেন আসতেছে? তুমি বলো, আসলেই কি তুমি মাটির টুকরা না কোনো মেশকে আম্বরের টুকরা? আমরা নাম শুনেছি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির। বর্তমানের ইরান দেশের মানুষ ছিলেন, পারস্য ফার্সি ভাষার মানুষ। একদিকে ইসলামিক দার্শনিক, অপরদিকে কবি। ওনার প্রসিদ্ধ দুইটা কিতাব আজও আমাদের কওমি মাদ্রাসার কোনো কোনো স্থানে পড়ানো হয়, গোলেস্তা বুস্তা।
আলহামদুলিল্লাহ আমরাও পড়ার সুযোগ পেয়েছিলাম। গোলিস্তানের এক জায়গায় শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝানোর জন্য একটা ঘটনা উল্লেখ করেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উনি উনার ফার্সি ভাষার কবিতায় ঘটনাটা উল্লেখ করেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন গোসল করার জন্য একটা গোসলখানায় প্রবেশ করলাম। আমি গোসলখানায় গেলাম, মরুভূমি দেশ, আমাদের মতো নদী খাল বিল এগুলো নাই, এজন্য গোসল খালে করার সুযোগ নাই, নদীতে করার সুযোগ নাই, শুকনো জায়গাতেই গোসলখানার ব্যবস্থা, সেখানে গোসল করতে ঢুকলাম। আমি গোসলখানায় প্রবেশ করে আশ্চর্য হলাম, খুব বেশি সুঘ্রাণ আসতেছে, খুব ঘ্রাণ। চতুর্দিকে তাকালাম, ঘটনাটা কি, এত সুঘ্রাণ কোত্থেকে আসতেছে? মনে হচ্ছে এখানে কোনো আতর থাকবে বা কোনো গাছের ফুল থাকবে, কিন্তু কিছুই দেখতেছি না। শেখ সাদি রহমতুল্লাহ আলী বলেন, হঠাৎ দেখলাম আমি কালো একটা মাটির টুকরা। আমি ধারণা করলাম সুঘ্রাণটা ওই মাটির টুকরা থেকেই আসতেছে, এজন্য মাটির টুকরাটাকে হাতে নিলাম। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির ভাষায় ঘটনাটা উনি যেভাবে গুলিস্তানে উল্লেখ করেছেন, গেলে খুশবু ইয়াদার হাম্মামে রুজে, গিলে খুশবু ইয়াদার হাম্মামে রুজে, রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তাম বদু গুফতাম, কে মিসকে আবিরে বদু গুফতাম, কে মিসকে আবিরে, কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তাম বগুফতামন, গিলে নাচিজ বুদাম বগুফতামন, গিলে নাচিজ বুদাম, অলেকিন মুদ্দতে বাগল নিশিস্তাম জামালে হাম নশিদর বন আসর করদ জামালে হাম নশিদর মন আসর করদ, আগার নামন হুমা খাকম কে হাস্তাম। শেখ সাদি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি একদিন গোসল করার জন্য গোসলখানায় প্রবেশ করলাম।
গোসলখানায় প্রবেশ করে দেখলাম সেখান থেকে অত্যন্ত সুঘ্রাণ আসতেছে। আমি তালাশ করতে থাকলাম সুঘ্রাণ কোত্থেকে আসে, এখানে কোনো গাছের ফুল আছে কিনা, কোনো মিশকে আম্বর আছে কিনা। তালাশ করতে করতে আমি একটা মাটির টুকরা দেখতে পেলাম। দেখলাম ওই মাটির টুকরা থেকেই সুঘ্রাণ আসতেছে। শেখ সাদি বলেন, আমি আমার কৌতূহল নিবারণের জন্য মাটির টুকরাটাকে হাতে নিলাম। আমি জানি মাটি কথা বলতে পারে না, মাটি উত্তর দিতে পারে না। আমার কৌতূহল নিবারণের জন্য মাটির টুকরাটাকে হাতে নিয়ে আমি মাটিকে প্রশ্ন করে বসলাম, বধু গুফতাম কেমিসকে আবিরে, বধু গুফতাম কেমিসকে আবিরে কে আজ বুয়ে দিলাবি যে তোমাস্তাম। আমি মাটিকে প্রশ্ন করলাম, ও মাটি, তোমাকে দেখতে একটা মাটির টুকরা মনে হয়, কিন্তু এত সুঘ্রাণ তোমার কাছ থেকে কেন আসতেছে? তুমি বলো, আসলেই কি তুমি মাটির টুকরা না কোনো মেশকে আম্বরের টুকরা? আসলে কি তুমি, এত ঘ্রাণ কেন তোমার থেকে আসতেছে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জানতেন মাটি কথা বলতে পারে না। আপনারা কি জানেন মাটি কথা বলতে পারে? আমি তো আজকে আসতে আপনাদের এখানে অনেক আগে একবার আসছিলাম, অনেক আগে। বারো ঠাকুরের আমার এক সাথী ছিলেন হাফেজ মাওলানা এমদাদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার জানাজায় এসেছিলাম বহুত আগে। কত সন হইব? দুই হাজারের আগে মনে হয়। আর এদিকে কিন্তু আজকে আইসা যে জমিন যেভাবে দেখছি আপনাদের এলাকায়, মোটামুটি তো আমার এলাকার মতোই ভাটি অঞ্চল, ধান তো ফলে এলাকায়, না ফলে না? তো ধান যে এলাকায় ফলে ওই এলাকার মানুষ এ কথা বলবে না, মাটি কথা বলতে পারে না। আপনাদের এলাকার মাটি কথা বলতে পারে? একটু দেখেন লক্ষ্য কইরা, আপনার যদি জমিন থাকে, হয়তো ছেলেদেরকে দিয়া কাজ করান, জমিনে কামলা দিয়া কাজ করান, আপনার খুব একটা যাওয়ার সুযোগ হয় না। হঠাৎ কোনোদিন যখন জমি দেখতে যান, জমি দেখে এসে ছেলেদেরকে ডেকে বলেন, কামলাকে ডেকে বলেন, আজকে পুবের হাওরের হাওরে গেছিলাম, পুবের হাওরের জমিন সার চায়। বলেন কিনা? মাটি কথা বলতে পারে না, তো সার চাই বললেন কিভাবে? আপনার কাছে তো সার চাইছে সে।
কোন জমি সম্পর্কে বলেন, ওই হাওরের জমিন তো পানি চায়। হ্যাঁ, মুখে কথা বলতে পারে না, অবস্থায় বলতে পারে। কথা বলা দুই রকম, বজবানে কাল, বজবানে হাল। একটা হচ্ছে শব্দের মাধ্যমে কথা বলা, আরেকটা হচ্ছে অবস্থার মাধ্যমে বুঝানো। মাটি কথার যদিও শব্দের দ্বারা কথা বলতে পারে না, অবস্থার মাধ্যমে বুঝাইতে পারে সে কি চায়। শেখ সাদি রহমতুল্লাহ আলী ছিলেন দার্শনিক, বড় দার্শনিক। উনি অবস্থার মাধ্যমে মাটির কাছ থেকে উত্তর বের করে দিয়েছেন। মাটি অবস্থায় যে উত্তরটা দিয়েছিল শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উনার কবিতার ভাষায় ওই উত্তরটাকে এখানে উল্লেখ করেছেন। বাগফতা মন গিলে না চিজ বুদাম, বগফতা মন গিলে না চিজ বুদম, অলেকিন মুদ্দতে বাগল নেশেস্তাম। মাটি অবস্থার মাধ্যমে আমাকে উত্তর দিল, ও শেখ সাদি, আমি আসলে কোনো মিসকে আম্বরের টুকরা নই, আমি কোনো গাছের ফুল নই, আমি আসলে একটা মাটির টুকরা। কিন্তু আমি একটা ফুল গাছের নিচে ছিলাম, ওই গাছ থেকে ফুল ঝরে আবার উপরে পড়েছিল। দীর্ঘদিন ফুলের সাথে থাকার কারণে ফুলের গ্রানে আমি গ্রান যুক্ত হয়ে গেছি। জামালে হাম নেশিদর মান্না সরকার দ, জামালে হাম নেশিদর মান্না সরকার দ, অগর নামন হুমা খাকম কে হাস্তাম। আমি যদি ওই গাছের নিচে না থাকতাম, ওই গাছের ফুল যদি ঝরে আমার উপরে না পড়তো, ও শেখ সাদি, আমি সুগন্ধযুক্ত হইতাম না, আমার কাছ থেকে কোনো গ্রান তুমি পেতে না। আজকে তুমি শেখ সাদির হাতে উঠার সৌভাগ্য আমার হতো না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তানে ঘটনাটা উল্লেখ করার পরে লেখেন, ও দুনিয়ার মানুষ, যে মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহরণ ক্ষমতা দেন নাই, আকর্ষণ ক্ষমতা দেন নাই, যে মাটি কথা বলতে পারে না, কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে পারে না, শিক্ষা দিতে পারে না, ওই মাটি যদি ফুলের সাথে থাকার কারণে ফুলের গ্রানে গ্রান যুক্ত হতে পারে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাদেরকে আকর্ষণ ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন, আহরণ ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন, তোমাকে শিক্ষা গ্রহণের যোগ্যতা দিয়েছেন, শিক্ষা দেওয়ার যোগ্যতা তোমাকে দিয়েছেন, তোমাকে কথা বলার যোগ্যতা দিয়েছেন। ও মানুষ, তুমি যদি আল্লাহর নেককার বান্দাদের সাথে সম্পর্ক স্থাপন করো, তুমি যদি আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করো, আল্লাহওয়ালাদের সাথে যদি চলাফেরা করো, ওই আল্লাহওয়ালাদের অন্তর থেকে তোমার অন্তরে আল্লাহর ভয় কেন হাসিল হবে না?
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তানে এই ঘটনাটা উল্লেখ করেছেন এই কথাটা বোঝানোর জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো বলার সাথে সাথে কেন বললেন ওয়াকুনু মা সাদিকিন, যারা সত্যবাদী, যারা আল্লাহওয়ালা, যারা নেককার, তাদের সাথে তোমরা থাকো, তাদের সাথে সম্পর্ক স্থাপন করো, তাদের সাথে উঠা বসা করো, চলাফেরা করো। এই জন্য করেছেন যে এই তাকওয়া এমনিতেই অর্জন হয় না, আল্লাহওয়ালাদের সোহবত সাহচর্যের মাধ্যমে এই তাকওয়াটা অর্জন হয়। আমরা যে আয়াত আজকে আলোচনা এনেছি সূরা হাশরের আয়াত, শেষ রুকুর প্রথম আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জনের যে ব্যবস্থা দিয়েছেন সেটা হচ্ছে ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। আগামীকালকে চিন্তা করো, পরকালের জন্য আমি কি করলাম। সারাংশ এই আয়াতের আল্লাহ বলেন তুমি চিন্তা করো পরকালের জন্য কি তৈরি করেছো, কি সঞ্চয় করেছো, কবরের জন্য আমি কি করলাম। আমি একটু চোখ বন্ধ করে দেখি আমার এই বিগত জীবনে আমি যে পরিমাণ নেক কাজ করেছি, এই নেক কাজ আমার কবর জগতে নাজাত পাওয়ার জন্য যথেষ্ট কিনা আমি একটু চিন্তা করি। এই চিন্তাটা করলে আল্লাহর ভয়, তাকওয়াটা আমার অন্তরে আসবে, নেক কাজের প্রতি আমার উৎসাহ বাড়বে, গুনার কাছ থেকে বিরত থাকা আমার জন্য সহজ হবে। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। আজরাইল একদিন সবার কাছে আসবে, ওই দিন প্রত্যেকের মরণ হবে। আজরাইল এসে আমাদের রূহ বের করে নিয়ে যাবেন, তখন আমার একটা মরণ হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মরণ আসার আগে আগে মুতু, একবার নিজে নিজে মৃত্যুবরণ করো। পাশাপাশি বলেন, কাল কেয়ামতের মাঠে কোটি কোটি মানুষের সামনে তোমার গোটা জীবনের হিসাব তোমাকে আল্লাহর কাছে দিতে হবে। হাসরের মাঠের হিসাব এর সময় আসার আগে আগে, দুনিয়ায় থাকাকালীন সময়ে মৃত্যুর আগে আগে হাসিবু, তুমি তোমার বিগত জীবনের হিসাবটা একবার মিলিয়ে নাও।
দেখুন, আমরা ব্যবসা করি, আমাদের সমাজের যারা সফল ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসায়ীকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে এই সফলতার সবচেয়ে বড় গুণ যেটা সে তুলে ধরবে সেটা হচ্ছে হিসাব। দৈনিক কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে, কত খরচ করতেছি, কত বিক্রি হচ্ছে, এই হিসাবটা যারা প্রতিদিন মিলিয়ে রাখে তাদের পক্ষেই ব্যবসায় সফলতা অর্জন করা সম্ভব। যারা হিসাব মিলায় না, আজকের হিসাব তার কাছে জানা নাই, কত টাকা বিক্রি হলো, কত টাকা খরচ হলো, কালকেরটাও জানা নাই, সপ্তাহের জানা নাই, মাসের জানা নাই, এমন ব্যক্তিরা সাধারণত ব্যবসায় সফল হতে পারে না। ধরুন আপনারা যারা আছেন সামনে, আমি যদি আপনাদের কাউকে প্রশ্ন করি, আপনার বর্তমান বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, বলুন তো আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর, বালেগ হওয়ার পর থেকে এই যাবৎ কতটা মিথ্যা কথা বলেছেন? এই প্রশ্ন যদি কাউকে করা হয় জবাব দেওয়া কি সম্ভব? কথা বলেন, বুঝতেছেন কথা আমার? উত্তর দিতে পারবেন? কিন্তু প্রশ্নটাকে একটু ঘুরাইয়া যদি বলি, গত ফজরের পর থেকে নিয়ে এ পর্যন্ত আজকের দিনে, আজকের দিনে একটু স্মরণ করে দেখুন তো, আজকে কোনো মিথ্যা কথা বলেছেন কি না। যদি একটু চিন্তা করি, আমি ফজরের পর কোথায় গেলাম, কার সাথে কথা বললাম, তার সাথে কি কি কথা হলো, এরপরে কোথায় গেলাম, কি কি আলোচনা হলো, কি কি কথা বললাম, একটু যদি চিন্তা করি আজকের দিন কোথায় কোথায় গেলাম, কি কি কথা বললাম, যদি কোনো মিথ্যা কথা বলে থাকি আমার স্মরণ হবে কি না? কথা বলেন, আজকে কোনো মিথ্যা কথা বলেছি কি না, এটা এখন চিন্তা করলে আমি জবাব দিতে পারবো, বের করতে পারবো, কিন্তু গোটা জীবনে কতটা মিথ্যা কথা বলেছি এটা বের করা সম্ভব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু, দুনিয়ার জীবনে হিসাব মিলাও। দেখো তোমার দায়িত্বে যতটা ফরজ কাজ ছিল তুমি আদায় করেছো কিনা, যে ওয়াজিব দায়িত্বগুলো ছিল ঠিক মতো আদায় করেছো কিনা, যে সুন্নতে মুআক্কাদাগুলো ছিল সেগুলো ঠিক মতো আদায় করেছো কিনা, হিসাব মিলিয়ে দেখো তুমি কোনো হারাম কাজে লিপ্ত হয়েছো কিনা, তুমি কোনো গুনার কাজ করেছো কিনা, তোমার আমল নামায় কোনো গুনাহ আছে কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সারা জীবনের হিসাব জমা করে রাখো, কাল কিয়ামতের মাঠে হিসাব দেয়া সম্ভব হবে না। দুনিয়ার জীবনে মৃত্যুর আগে আগে তোমার বিগত জীবনের হিসাবটা একবার মিলানোর চেষ্টা করো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, কোন মুমিন মুসলমান যদি দৈনিক পাঁচটা কাজ করতে পারে, যে কোনো মুমিন মুসলমান দৈনিক যদি পাঁচটা কাজ সে করতে পারে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, ওই মানুষটার মৃত্যুর সময় তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না।